Hello everyone, good morning. আমি পিঙ্কি, মম অ্যান্ড বেবিস ক্রিয়েশনে অনেক অনেক স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। তো এখন সময় দশটা। অ্যাকচুয়ালি অনেকক্ষণে উঠেছি, সাতটায় উঠেছি, তিন ঘন্টা পরে ভিডিও স্টার্ট করছি। হাজব্যান্ডে খাবার দিয়ে দিলাম, খাবার বানিয়ে দিলাম, চা করে দিলাম। তারপরে মাম্মাকে ঘুম পাড়াতে তো লাগে এক থেকে দেড় ঘন্টা। তারপরে ওকে ঘুম পাড়িয়ে আমি ঘরটা মুছে এই যে ম্যাগি বানিয়ে নিয়েছি। অনেক দিন পরে ম্যাগি খাচ্ছি, সবই অনেক দিন পরে খাচ্ছি। গ্রিন টিও খাওয়া হয় না, ম্যাগিটাও খাওয়া হচ্ছিল না কদিন ধরে। আজকে ভীষণ খেতে ইচ্ছা করছিলো, কিন্তু আজকে আলু দিইনি, আলু দিলে অনেক টাইম লাগে ভাজা করতে। পেঁয়াজ আর ডিম দিয়ে করেছি। তো এখন ওটাই খেয়ে নেবো। আর মাম্মার ওঠারও টাইম হয়ে গেছে, এর মধ্যে স্নানটা করে নেবো পটাপট খেয়ে দে। তারপরে ও যদি না ওঠে রান্না বসিয়ে দেবো, আর ও যদি উঠে যায় তাহলে আর কি করে হবে, ওর সাথে খেলা করতে হবে। তো মাম্মার ডিম সিদ্ধ হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমরা দুপুরে ডিম রান্না করব, তো তার জন্য ডিম আমাদের সঙ্গে ওরটাও সিদ্ধ করে দিয়েছি। শুধু বিটরুট দেখি সিদ্ধ করেও নাও দিতে পারি, কালকের মতো খিচুড়িতে, সরি খিচুড়ি বলছি, ডালে যেরকম দিয়েছিলাম ওই রকমই দেবো। তো চলো আজকে সারাদিন কী কী করতে থাকি তোমরা দেখতে থাকো। টাটা। তো খেয়ে দিয়ে স্নান করে চলে এসেছি। মাম্মা এখনো ওঠেনি ঘুম থেকে। এখন দেখি ডিম টিম ছাড়িয়ে রান্নাটা একটু এগোতে পারি নাকি, নাহলে উঠে গেলে তো আর পারবো না। তো চলো আসি, হাজবেন্ড ফোন করছে, আবার কথা বলে নি। টাটা। তো দেখো দোমনা দোমনা করে গেছিলাম রান্না করতে, বাস ডিমটা ভাজা বসিয়েছি আর আমার পেঁয়াজ রসুন কাটা হয়েছে, ডিমের ঝোল বানাবো বলে, তার মধ্যে ইনি উঠে গেছেন। ডিমটা ভাজা হয়েছে সবে, আর ভাত বসিয়েছি, ভাত ফুটছে। হ্যাঁ বলো, এখন খাচ্ছে ডিম। এখন ওই ডিমটা ভাজা থাক, পরে ডিমের ঝোল বসাবো। আর এখনো বিছানা টিছানা কিচ্ছু গোছায়নি, ওগুলো গোছাবো। তারপর কালকে জামা কাপড় রয়েছে, সেই জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে, সেগুলো করতে হবে। দেখো চোখে এখনো জল, সোনা মাটা ডিমটা খাইয়ে নি। তো চলো টাটা। না বাচ্চা আছো আছো ওখানে বাঁচো বাঁচো, দাও বল দাও।
বল নিয়েছো, বল বল নিয়েছো, বল বল না। আরে
দেখেছো তো, প্রথমে আমার সঙ্গে কি সুন্দর খেলা করছিল, যখনই আমি একটু ক্যামেরাটা অন করেছি তখনই বাস দুষ্টুমি শুরু হয়ে গেছে। অ্যাকচুয়ালি সেলফি স্ট্যান্ডটা নেওয়ার জন্য এরকম করছে। কি বদমাশ হয়েছে তাই না, ভীষণ দুষ্টুমি করছে, কি বলবো তোমাদের। কত ভালো ভালো মুহূর্ত ওর সঙ্গে আমি কাটাই, কিন্তু সেগুলো তোমাদের সঙ্গে শেয়ারই করতে পারি না। ক্যামেরাটা অন করলেই দুষ্টুমি শুরু হয়ে যায়, আর এত পরিমাণ দুষ্টুমি করে কি বলবো তোমাদের। দেখো বড় বড় ভাব হয়ে গেছে এখন, আর সেই ছোটটা নেই। এত এত দুষ্টু হয়েছে, যদি আমার একটা ক্যামেরাম্যান থাকতো তাহলে তোমাদের দেখাতাম চব্বিশ ঘন্টা কিভাবে আমার কাটে। একদিক থেকে আমি গোছাতে থাকি, একদিক থেকেও ফেলতে ফেলতে যাই। এর জন্য আমার ঘর কোনো সময় তোমরা গোছানো দেখতে পাবে না। আর যেদিন কোনো একটা মানুষ আসে সেই দিনই যেন না আমার ঘর এত অগোছালো থাকে, কি বলবো তোমাদের। কি করব, ওই রকম দুষ্টুমি করলে আর কি করে করা যায় বলো তো। দেখো এখন আবার বল খেলছে, বল ওর ভীষণ ফেভারিট। তো দেখো মাম্মার সঙ্গে খেলে টেলে এসে তারপরে বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর কটা জামা কাপড়ও ছিল তোমাদের বলছিলাম, সেগুলো ভাঁজ করে নিয়েছি। এরকম গোছানো থাকলে কত সুন্দর লাগে তাই না? কিন্তু অন্য টাইমে থাকে, কেউ যখন আমাদের বাড়িতে আসে তখন আমার ঘর গোছানো থাকে না, জামা কাপড় ছড়ানো থাকে, একদিক থেকে আমি ভাঁজ করি ও একদিক থেকে ফেলতে থাকে, কি বলবো তোমাদের। আর মাম্মার ফ্রেন্ডরা সবাই চলে এসেছিলো, তো মাম্মার একটা গাড়ি আছে, ওই গাড়িতে সবাই এসে বসে। তো ওটাই বারণ করছিলাম যে ওটা বসো না, ওটা ভেঙে যাবে। শোনে না জানো তো কারোর কথা, আর মানে কথাই বলে না এরা, যেটা করা সেটা করেই যায়। কি বলবো তোমাদের, মানে বাচ্চাদের আমি প্রচণ্ড ভালোবাসি, কিন্তু যারা কথা বলে তাদের আমি ভীষণ ভালোবাসি। যারা কথা বলে না এরকম বোবার মতো থাকে আমার পছন্দ হয় না। এরাও সেই রকম, যদি দশটা বলি যে দশটার মধ্যে একটার উত্তর দেবে না, মানে কেমন যেন যেটা করতে থাকে করতেই থাকে, বারণ করলেও শোনে না, কি জানি কেমন। তো দেখো মাম্মা ওইদিকে খেলা করছিল, এর মধ্যে আমি মাম্মার ডাল করার জন্য সবজিগুলো সব কেটে নিয়েছি, আর এদিকে ডিমের ঝোলও বসিয়ে দিয়েছি। ওরা এসে একদিক থেকে ভালো হয়েছে, আমি রান্নাটা করতে পারছি, কিন্তু ওই যে বারবার মাম্মা কান্না করছে, ওরা ফেলে দিচ্ছে, তারপরে ওর খেলনা নিয়ে খেলছে, ও রেগে যাচ্ছে। তারপর দেখো রাগ করে মাম্মা ঘরের মধ্যে চলে এসছে, আর ওদের আমি বাড়ি পাঠিয়ে দিয়েছি। প্রচণ্ড দুষ্টুমি করছিল, আর অ্যাকচুয়ালি মাম্মার বারবার লাগছিল, ফেলে দিচ্ছিল, মানে কোল নিতে গিয়ে পড়ে যাচ্ছিল, ও কনুইতে লাগছিল। বাট আমি শুনছি কি হয়েছে, বলছেই না, ওর জন্য রাগ করে আমি বলছি যাও তোমরা বাড়িতে যাও, তারপরে বাড়ি পাঠিয়ে দিয়েছি। তো তারপর মাম্মাকে স্নান করিয়ে রেডিও করিয়ে নিয়েছি, আর মাম্মাকে স্নান করাতে করাতে মাম্মার ডালটাও বসিয়ে দিয়েছিলাম, হয়েও গেছে। এবার মাম্মাকে খাইয়ে দেব।
আর জানো তো মাম্মার নতুন নিয়ম হয়েছে, বাইরে ঘুরে ঘুরে খাওয়া। এখন আর ঘরের মধ্যে খেতে চায় না। এই দুদিন ওকে বাইরে ঘুরিয়ে ঘুরিয়ে খাইয়েছি, এখন বাইরে ঘুরে ঘুরে খেতে হবে, তাই বাইরে নিয়ে গেছিলাম। আর এদিকে আমার ডিমের গ্রেভিটাও হয়ে গেছে। আর আজকে একটু কষা কষা করেছি, বেশি ঝোল ঝোল করিনি, যেহেতু ডাল আছে। আজকে খেতে বসে কোনো ভিডিও করিনি, ভুলে গেছিলাম, আর খিদেও পেয়ে গেছিলো, ওর জন্য খেয়ে নিয়েছি। আর এখন পাঁচটা বাজে। আমার দেখো কিচেনে সব বাসনপত্র পড়ে রয়েছে। এখন মাম্মাকে নিয়ে যাব ঘুরতে, তাই মাম্মাকে রেডি করিয়ে দিয়েছি। এবার আমি রেডি হব, তারপরে ঘুরতে যাব মাম্মাকে নিয়ে। তাহলে মাম্মারও একটু মন ভালো থাকবে। অ্যাকচুয়ালি হাজব্যান্ড বাড়িতে নেই, আর মাম্মা বিকালবেলা একটু না বেরোলে না ওর মনটা খারাপ করে, না হলে ঘ্যান ঘ্যান করবে এখানে, কাদা কান্না করবে এখানে।
আর আজকে যেহেতু হাজব্যান্ড সারাদিন বাড়িতে ছিল না, তার জন্য ভাবলাম আমিই নিয়ে যাই।
তার জন্যই এবার আমি রেডি হয়ে যাব, রেডি হয়ে ওকে নিয়ে যাব একটু ঘুরতে। আর চুলগুলো জানো না, আগে যখন ব্যাঙ্গালোরে এসেছিলাম এর ডবল চুল ছিল, এখন অর্ধেক হয়ে গেছে। দেখে আমার কষ্ট হয়, কি পরিমাণ যে চুল পড়ছে কি বলবো। তো রেডিও হয়ে গেছি, এবার বেরোবো। আর অনেক দিন পরে একটু সাগর বিনুনি করেছি, অনেক দিন করি না তো অভ্যাসটা চলে গেছে। তো তোমাদের একটু আয়নায় দেখানোর চেষ্টা করছিলাম, যদিও অতটাও বোঝা যায়নি, পেছন দিক থেকে ওকে ফোনটা ধরে দিলে একটু ভালো লাগতো। তো দেখো তারপরে ঘুরে টুরে মাম্মাকে নিয়ে চলেও এসেছি, তাও একটু ওর মনটা ভালো হয়েছে। তো তারপর দেখো বাড়িতে এসে মাম্মার সঙ্গে খেলা শুরু করে দিয়েছি। দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখতে থাকো।
মামা কোথায় তুমি? মাম্মা, মামা কি করছো তুমি এখানে?
দেখেছো তো মাম্মার অবস্থাটা, এখানে লুকিয়ে বসে থাকবে, একটু সাড়াও দেবে না যে এখানে রয়েছে। ও ভীষণ মজা পায়। তারপর দেখো হাজব্যান্ড চলে এসছে, হাজব্যান্ডও একটু মাম্মার সঙ্গে খেলা করে নিচ্ছে। আমাদের তো এখন এটাই কাজ, সবাই মিলে মাম্মার সঙ্গে খেলা করা। এরম করেই আমাদের দুজনের টাইম পাস হয়ে যায়, আর কোনো কিছুই লাগে না। তো তারপর দেখো খাওয়া দাওয়া করে আমরা একটু হাঁটতে এসেছি। আর দেখো ডিনারটাও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, দুপুরে যা ছিল সেটাই করেছি ডিনার, ওর জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর দেখো মাম্মা বড্ড দুষ্টু হয়েছে, একা একা হাত ছেড়ে দিয়ে ঘুরবে। আর তোমরা হয়তো ভাবছো অনেক দিন পরে কেন আমরা হাঁটতে এসেছি, সত্যি অনেক দিন পরে এসেছি। অ্যাকচুয়ালি যেহেতু কালকে হাজব্যান্ডের ছুটি আছে, তো হাজব্যান্ড বলছে চলো এক রাউন্ড লাগিয়ে আসি। আর অফিস থাকলে হাজব্যান্ড আসতে চায় না, তাড়াতাড়ি শুয়ে পড়তে চায়। তো দেখো যা দেখবে সেখানে গিয়ে দাঁড়াবে, জল পড়ে থাকে জলে গিয়ে হাত দেবে। অ্যাকচুয়ালি এখানে তো সবাই রাঙ্গোলি দেয় সকালবেলা, তো ওর জন্য রাত্রেবেলা না ধুয়ে রেখে দেয়। এবার যেখানে সব জায়গায় জল জমে থাকে প্রত্যেকটা ঘরের সামনে, আর ও সব জায়গায় গিয়ে হাত লাগাবে। দেখো।
আমরা সোজা যাচ্ছি আর মাম্মা বেঁকে যাচ্ছে, আর এক রাস্তায় চলে যাচ্ছে। কি যে করছে কি বলবো, হাঁটতে যাওয়া তো না যুদ্ধ করা। এক রাউন্ড লাগিয়ে হাজব্যান্ড বলছে আমি আর হাঁটবো না, একে নিয়ে আমি বাড়িতে যাব। আমি এক রাউন্ড লাগিয়ে আমি হাঁপিয়ে গেছি ওকে নিয়ে। সে হাত ধরলে এত জোরে চিৎকার করছে, হাত ধরা যাবে না, এরকম একা একা দৌড়াবে।
মাম্মা মাম্মা দুধ দি, ভাত দি, মাম দি, মাংস দি, তুমি খাও, আমাকে দাও, আ আমাকে দাও, আ আবার করো, দুধ দি, দুধ দুধ দি, দুধ দি, ভাত দি, মাম দি, মাংস দি। বলার আগে খেয়ে নেয়।
দেখলে তো মাম্মার কাণ্ডটা, দুধ ভাতও শিখে গেছে। বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে আমরা খেলা করছিলাম দুধ ভাত দিয়ে। আরও একটা জিনিস শিখেছে জানো তো, সেটা আর দেখায়নি, মুখের ওপরে হাত রেখে ধপাস এরকম দেওয়া। মানে আমি ধপাস বলবো আর ও হাত সরিয়ে হাসবে। ও তো আর এখনও কথা বলতে পারে না যে ও ধপাস বলবে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বাই, গুড নাইট, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।